আচ্ছা, আমরা দেখি গড় মুক্ত পথের এই প্রবলেমটা দেখি। একটা গ্যাস অণুর ব্যাস বলছে এত, অর্থাৎ এটা ডি, এবং প্রতি ঘন সেন্টিমিটারে অণুর সংখ্যা হচ্ছে এত। মার্ক করো প্রতি ঘন সেন্টিমিটারে। তাহলে গ্যাস অণুর গড় মুক্ত পথটা কী হবে? তাহলে আমাদেরকে আগে বুঝতে হবে যে গড় মুক্ত পথটা কি। গড় মুক্ত পথটা হচ্ছে যে ধরো একটা পাত্রে অনেকগুলো গ্যাস আছে, তো এই গ্যাস কণাগুলা একবার পাত্রে ধাক্কা খাচ্ছে, একবার আরেকটা গ্যাস অণুর সাথে ধাক্কা খাচ্ছে, তাই না? এভাবে ধাক্কা খেতে খেতে সে বিভিন্ন দূরত্ব একটা অতিক্রম করতেছে। তো এই ধাক্কা খেয়ে খেয়ে যতটুকু দূরত্ব সে অতিক্রম করে, এটার গড় মানকে বলা হচ্ছে গড় মুক্ত পথ। অর্থাৎ গড় মুক্ত পথকে যদি তুমি ল্যামডা দ্বারা প্রকাশ করো, তাহলে গড় মুক্ত পথ ল্যামডা সমান হবে মোট দূরত্ব ডিভাইডেড বাই মোট ধাক্কা সংখ্যা। ঠিক আছে, মানে সে আসলে ধাক্কা খেতে খেতে যে দূরত্বটা অতিক্রম করে আর কি, সেটাই হচ্ছে গড় মুক্ত পথ। এটা বেসিক্যালি একটা গ্যাস অণুর ক্ষেত্রেই হয়, বা কিছু কিছু জায়গায় এরকমও ধরো বলছে যে গড় মুক্ত পথের যে সংজ্ঞাটা, গড় মুক্ত পথ মানে হলো একটা কণা ধাক্কা খাওয়ার আগে গড়ে কত দূর যায়। ধরা যাক গ্যাস অণুগুলো ছুটছে ছুটছে, একটা অণু যখন অন্য অণুর সাথে ধাক্কা খায় তারপর আবার ছোটা শুরু করে, এই দুই ধাক্কার মাঝখানে গড়ে যে দূরত্বটা যায় সেটাই গড় মুক্ত পথ। এটা পুরোপুরি আসলে সঠিক না। আসলে একটা অণু তো দুইবার ধাক্কা খায় না, পরপর দুইবার ধাক্কার মাঝখানে, হ্যাঁ এটা গড় তুমি বলতে পারো আর কি, মানে এটা একদম আদর্শ মান যে দুইবার ধাক্কা খাওয়ার মধ্যবর্তী যে দূরত্বটা সে অতিক্রম করে সেটা হচ্ছে গড় মুক্ত পথ। কিন্তু গড় মুক্ত পথ তো একটা গড় মান, সে সব মোট ধাক্কার মধ্যে মোট যে দূরত্বটা অতিক্রম করে সেটা হচ্ছে গড় মুক্ত পথ। আচ্ছা, এখন গড় মুক্ত পথের একটা সূত্র আছে, সেটা হচ্ছে গড় মুক্ত পথ সমান 1 by n pi d square. ঠিক আছে, 1 divided by n pi d square. এনটা হচ্ছে একক আয়তনে গ্যাস অণুর সংখ্যা, একক আয়তনে গ্যাস অণুর সংখ্যা, একক আয়তনে গ্যাস অণুর সংখ্যা, আর এটা হচ্ছে অণুর ব্যাস। ঠিক আছে, এটা হচ্ছে অণুর ব্যাস। আচ্ছা, আরেকটা সূত্র হয় যেটা অনেক বইয়ে দেওয়া আছে যে 1 divide by √2 n pi d square. তো আমাদের যেহেতু ভার্সিটি অ্যাডমিশন টেস্টে ক্যালকুলেটর নাই, তাহলে এই সূত্রটা আমরা স্কিপ করব। আসলে বেশিরভাগই এই স্কিপ দেখো 1 by √2, মানে এটার আবার আলাদা মান তোমাকে মনে রাখতে হবে, যেটা সম্ভবত 1 বাই √2 যদি আমি করি, এখানে 1 বাই √2 যদি করি সম্ভবত 0.707 এরকম মান আসে। তো এরকম মান দিয়ে এটার সাথে গুণ টুন করে ক্যালকুলেশন করতে হবে, তো দরকার নেই আসলে।
আমরা এটাই মনে রাখবো গড় মুক্ত পথের ফর্মুলা। এখন এই প্রবলেমটা সলভ করার ট্রাই করি। এখানে আমাদের ডি দেওয়া আছে হচ্ছে ব্যাস হচ্ছে এত, বলছে প্রতি ঘন সেন্টিমিটারে অণুর সংখ্যা হচ্ছে এত, তো এটা হচ্ছে বেসিক্যালি এন বোঝাচ্ছে, প্রতি ঘন সেন্টিমিটারে অণুর সংখ্যা হচ্ছে এন দেওয়া আছে 3 into 10 to the power 19, ঠিক আছে, 3 into 10 to the power 19 প্রতি ঘন সেন্টিমিটার। তাহলে আমি বলতে পারো যে সেন্টিমিটার কিউব প্রতি ঘন সেন্টিমিটার অণুর সংখ্যা। যদি এটা দেওয়া লাগে না, এটা দিতে হবে না আর কি, একক দেওয়ার দরকার নেই, জাস্ট আমার এটা মানটা মনে রাখলে হচ্ছে, এবং মনে রাখতে হবে কোন এককে আছে, সেন্টিমিটার এককে আছে। তার মানে ব্যাসটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে যাব, দেখো সেন্টিমিটারে নিয়ে যাবো। তো ব্যাসটাকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে হচ্ছে 2 into 10 to the power minus 8 metre হবে। যাচ্ছি, তো আমরা 100 দ্বারা এটাকে গুণ করলাম, তাই না? এখন হচ্ছে আমরা যদি সূত্র ফেলাই যে তাহলে গড় মুক্ত পথ, ঠিক আছে, গড় মুক্ত পথ ল্যামডা সমান হচ্ছে 1 divide by n pi d square, ঠিক আছে। 1 ডিভাইড বাই এন এর মান কত? এন এর মান হচ্ছে 3 into 10 to the power 19, ওইটাই লিখবো। পায়ের মান 3, জাস্ট 3 দিয়ে ক্যালকুলেশন করবো, তাহলে হিসাব সহজ হবে। আর ডি স্কোয়ার মানে হচ্ছে 2 into 10 to the power minus 8, 2 into 10 to the power minus 8, এটার উপরে স্কোয়ার। তাহলে দেখেন এখানে কি থাকে, দেখেন 1 ডিভাইড বাই 9, হ্যাঁ 3 3 9, আর এটা কি স্কোয়ার করলে হচ্ছে 4, আর এই 10 টু the পাওয়ার 19টা উপরে চলে যাবে, তাহলে 10 to the power minus 19, আর এখানে থাকে 10 to the power minus 16, এটা যদি উপরে চলে যায় তাহলে হবে হচ্ছে প্লাস 16। তাহলে 1 বাই 9-এর মান হচ্ছে কি দেখেন, 1 বাই 9-এর মান হচ্ছে 0.11, আর 1 বাই 4-এর মান হচ্ছে 0.25। ইন্টু ক্যালকুলেশন করাটাও দেখাই দিলাম, 10 টু the পাওয়ার হচ্ছে যে মাইনাস 3। 25 আর 11 যদি গুণ করি তাহলে হয় 275, কিন্তু দশমিক আছে 4 ঘর আগে, তাহলে 4 ঘর আগে আমাকে দশমিকটা দিতে হবে, into 10 to the power minus 3। এখন আমি অপশন দেখবো, অপশনে কোনটা মেলে। হ্যাঁ, এটা অবশ্য গড় মুক্ত পথটা একটা দূরত্ব, এটা সেন্টিমিটারে আসার কথা। আচ্ছা হ্যাঁ, তো আমরা দেখি কি করা যায়। আমরা যদি এই দশমিকটা 3 ঘর ডানে নেই বা 2 ঘর ডানে নেই, তাহলে কি হবে 2.75, তো 10-এর পাওয়ার কমবে, তার মানে 10 to the power minus 5 centimetre হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এরকম বলতেই পারি 3 into 10 to the power minus 5 centimetre. তাহলে এটা আমাদের দেখেন তো অ্যান্সারটা কি হয়, 3 into 10 to the minus 5 centimetre, আচ্ছা অ্যান্সার সি, ঠিক আছে। এখন আমি এই প্রবলেমটা আমাদের হয়েছে কি না আমি উদ্ভাসের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে দেখাই। দেখেন সেম টু সেম প্রবলেমটাই, কিন্তু এরা এই যে এন পাই ডি স্কোয়ার দিয়েই করছে, এখানে ওরা সিগমা বলছে, বাট সিগমার দরকার নেই, আমি ডি ব্যাসকে ডি দ্বারা চিন্তা করব। দেখেন 3 into 10 to minus 5 centimetre, অর্থাৎ অ্যান্সার সি। আশা রাখি মিলছে। তো উদ্ভাসের বইতে এন পাই সিগমা স্কোয়ার বলছে, তো কেউ যদি সিগমা দ্বারা মনে রাখেন সমস্যা নেই, আমি ডি স্কোয়ার দ্বারাই মনে রাখবো। আর 1/√2 ম্যাক্সওয়েলের মতো এটা, এগুলোর দরকার নেই। আচ্ছা, আমরা সূত্র এটা ইউজ করবো কারণ এটাতে খুব একটা ম্যাথ আসে না। বোল্টজম্যানের মতে এটাও দরকার নেই, এগুলো ম্যাথ আসে না ভার্সিটিতে অ্যাডমিশন টেস্টটা। এখন আমাদের যেটা মনে রাখতে হবে যে গড় মুক্ত পথ গ্যাসের তাপমাত্রার সমানুপাতিক, এটা একটু মনে রাখবো, ঠিক আছে। আর গড় মুক্ত পথ গ্যাসের ঘনত্বের ব্যস্তানুপাতিক এবং গড় মুক্ত পথ গ্যাসের চাপেরও ব্যস্তানুপাতিক একই সাথে, এবং গড় মুক্ত পথ গ্যাস অণুর ব্যাসের বর্গের হচ্ছে ব্যস্তানুপাতিক, একক আয়তনে অণুর সংখ্যারও ব্যস্তানুপাতিক। তো এভাবে আসলে সম্পর্কটা আসতে পারে। দেখেন জিএসটিতে আসলে গ্যাস অণুর গড় মুক্ত পথ ঘনত্বের সাথে সম্পর্ক কী, এই যে গ্যাস অণুর গড় মুক্ত পথ ঘনত্বের সাথে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, অ্যান্সার বি। গ্যাস অণুর গড় মুক্ত পথ ঘনত্বের হচ্ছে ব্যস্তানুপাতিক, দেখছেন দুই জায়গায় এটা চলে আসছে। তো গড় মুক্ত পথের সাথে আমাদের ঘনত্ব, তাপমাত্রা, চাপের একটা সম্পর্ক আমরা দেখি। গড় মুক্ত পথ ঘনত্বের সাথে ব্যস্তানুপাতিক, আমরা সেটা দেখলাম, মানে ঘনত্ব বাড়লে গড় মুক্ত পথ কমে আর ঘনত্ব কমলে গড় মুক্ত পথ বাড়ে। কারণ ঘনত্ব বাড়া মানে হলো এক জায়গায় বেশি সংখ্যক অণু থাকা, হ্যাঁ বেশি সংখ্যক অণু আছে, বেশি অণু থাকলে একটা অণুর সাথে অণুর ধাক্কা লাগার সম্ভাবনা বেড়ে যায়, ফলে ধাক্কা লাগার আগে সে কম দূরত্ব যেতে পারে, মানে সে দূরত্বটা তার কম হয়ে যাচ্ছে আর কি, মোট গড় দূরত্ব, তাই গড় মুক্ত পথটা কমে যায়, ঠিক আছে। ধাক্কা খাওয়ার আগে সে আর কি যে দূরত্ব অতিক্রম করে, কোনো কোনো বইয়ে এভাবে বলছে আর কি। আচ্ছা, এটাও হতে পারে। তাপমাত্রার সাথে সম্পর্ক, স্থির চাপে গড় মুক্ত পথ তাপমাত্রার সাথে সমানুপাতিক, মানে গড় মুক্ত পথ বাড়লে, মানে তাপমাত্রা বাড়লে গড় মুক্ত পথ বাড়ে, আর তাপমাত্রা কমলে গড় মুক্ত পথ কমে। কেন কমে? তাপমাত্রা বাড়লে গ্যাস অণুগুলোর গতি বেড়ে যায়, হ্যাঁ ঠিক আছে, গতি বাড়লে আরও বেশি জায়গা জুড়ে যেতে চায়। স্থির চাপে তাপমাত্রা বাড়লে গ্যাসের আয়তন বাড়ে, চার্লসের সূত্র, আয়তন বাড়লে অণুগুলোর মধ্যে দূরত্ব বাড়ে, মানে হচ্ছে ঘনত্ব কমে যায়, তাই না, দূরত্ব বাড়ে, আর ঘনত্ব কমলে কিন্তু গড় মুক্ত পথ বেড়ে যায়। আচ্ছা, ধাক্কা কম মানে ধাক্কা খাওয়ার আগে সে অনেক দূরত্ব অতিক্রম করবে। চাপের সাথে সম্পর্ক দেখি, স্থির তাপমাত্রায় গড় মুক্ত পথ চাপের সাথে ব্যস্তানুপাতিক, ঠিক আছে, মানে চাপ বাড়লে গড় মুক্ত পথ কমে আর চাপ কমলে গড় মুক্ত পথ বাড়ে। কারণ চাপ বাড়া মানে হলো গ্যাসকে কম্প্রেস করা হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, মানে আয়তন কমানো হচ্ছে। স্থির তাপমাত্রায় চাপ বাড়লে গ্যাসের ঘনত্ব বাড়ে, চাপ বাড়লে হ্যাঁ গ্যাসের ঘনত্ব বাড়ে, ঘনত্ব বাড়লে অণুগুলো কাছে চলে আসে, ধাক্কা লাগার সম্ভাবনা থাকে, তাই গড় মুক্ত পথ কমে যায়। তো সংক্ষেপে মনে রাখা যায়, দেখেন সংক্ষেপে মনে রাখা যায়, ঘনত্ব বাড়লে গড় মুক্ত পথ কমে, তাপমাত্রা বাড়লে গড় মুক্ত পথ বাড়ে, চাপ বাড়লে গড় মুক্ত পথ কমে। তাহলে আমি একটা এখানে সামারি লিখে দেই।
যে গড় মুক্ত পথ, এত কিছু বোঝার দরকার নেই, সম্পর্কই আসবে। গড় মুক্ত পথ ঘনত্বের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তারপরে হচ্ছে চাপ পি, চাপের সাথেও ব্যস্তানুপাতিক সম্পর্ক, আর হচ্ছে তাপমাত্রার সাথেও ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে আমরা এখানেও লিখে দিই যে গড় মুক্ত পথ ল্যামডা ঘনত্বর সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, চাপের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক এবং তাপমাত্রার সাথে সমানুপাতিক সম্পর্ক, ঠিক আছে?